Hello and welcome to a new video. SSC 26000 যে মামলা, সেটা পরবর্তী শুনানির দিন কিন্তু 27শে জানুয়ারি লিস্টেড এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস কল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আমরা চলে এসেছি মহামান্য সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে এবং সেটা দেখতে পাচ্ছেন ডায়েরি নাম্বার 1822/2024 এবং তারপর এখানে SLP নম্বর দেখতে পাচ্ছেন এবং প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন এবং যেটা লিস্টেড আছে 27শে জানুয়ারি 2025 অর্থাৎ 27/1/2025। Honourable the chief justice and honourable mister justice Sanjay Kumar এবং CL যে নম্বর 303 আছে এবং সেক্ষেত্রে drop case from honourable court এবং তো এখানে CL number 303 drop case from honourable court যে ব্যাপারটা আছে, তো এটা দ্বারা একটা ব্যাপার এখানে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে এটা সম্ভবত 301 থেকে শুরু হবে সেদিন, অর্থাৎ 301, 302, তারপরেই কিন্তু 303, অর্থাৎ আপনারা কিন্তু ধরতে পারেন না 3 নম্বর সিরিয়াল আছে। তো সিএল নম্বর 29 ডিলিট করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এখানে স্ট্যাটাসটা পেন্ডিং আছে এবং কম্পিউটার জেনারেটেড যদিও 27/1/2025 দেখতে পাচ্ছেন tentatively case may be listed on এখানে আছে। এবং সেক্ষেত্রে আমরা যদি একটু আগের ব্যাপারগুলো যাই, কখন হয়েছিল যে জাজমেন্ট অর্ডার যে লাস্ট দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন 15/1/2025 এবং 15/1/2025-এর লিস্টিং ডেটসে যদি আমরা যাই একটু, তাহলে একটু ভালো করে আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। তো লিস্টিং ডেটটা দেখতে পাচ্ছেন এখানে আছে এবং লিস্টেড আছে ফিক্সড ম্যাটার হিসাবে এবং ফিক্সড ডেট বাই কোর্ট এবং তারপর আছে এখানে আরও আগে লিস্টেড ছিল এবং সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 15/1/2025 এবং তার আগে 7/1/2025। যাই হোক, এখন আগামী 27শে জানুয়ারি 27/1/2025 এটা খুবই গুরুত্বপূর্ণ দিন। এবং আপনারা কি মনে করেন এই দিন কি কেসটা কোনো ফাইনাল জাজমেন্ট উঠে আসবে না পরবর্তী ডেট দেওয়া হবে? এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন, গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাতে না মিস হয়ে যায় সেই জন্য আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং কোনো প্রশ্ন থাকলে সেটা লিখতে পারেন। প্রাইমারি সংক্রান্ত প্রশ্ন থাকলেও এখানে লিখতে পারেন, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো কভার করার চেষ্টা করব। ভিডিও লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.